Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে কিসের বড়া ভাজছি? আজকে হলো বসন্ত সিজনের প্রথম সজনে ফুলের বড়া। এই বসন্তকালে সজনে ফুল আমাদের শরীরের পক্ষে নাকি খুবই ভালো, তাই আজকে সজনে ফুল দিয়ে প্রথম করে নিলাম সজনে ফুলের বড়া। আরও অনেক রেসিপি করেছি, তবে প্রথম আপনাদের সাথে শেয়ার করছি বসন্তকালের এক খুব প্রয়োজনীয় রেসিপি, যেটা হলো সজনে ফুলের বড়া। এই সজনে ফুলের বড়া কিভাবে করলাম চলুন দেখি। প্রথমে ফুলগুলোকে আমি একটা একটা করে কেটে নিলাম। আমি কিছু কুড়িও নিয়েছি, কারণ বাজার থেকে আনার সময় শুধু ডাঁটাই নিয়ে আসা হয়েছে, ফুল তো খুব কম। তবে যেটুকু পাই সেটুকু আর বাদ দিইনি, যেটুকু পেয়েছি সবটাই নিয়ে নিয়েছি। সজনে ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি। এবার জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ সজনে ফুলে অনেক পোকামাকড় থাকে এবং নোংরাও থাকে ভেতরে। তবে গাছ থেকে পেরে নিলে খুব একটা অসুবিধা হয় না, তবে একটু ভালো করে দু চারবার ধুয়ে নেবেন ফুলগুলো। দেখুন, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার ছেঁকে ছেঁকে তুলে নেব। সব ফুলগুলো নেওয়ার পর প্রথমে এক চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ দু চামচ পোস্ত। এই পোস্তটা দিলে একটু ক্রিস্পি হয়। তারপর এক চামচ আদা বাটা এবং পরিমাণ মতো বেসন নিচ্ছি এবং এর সাথে নিয়ে নেব মুচমুচে করার জন্য সম পরিমাণ চালের গুঁড়ো। এবার যদি প্রশ্ন করেন যে কতটা বেসন নেব, যে পরিমাণ আপনাদের কাছে ফুল থাকবে সেই পরিমাণই বেসন নেবেন। যখন দেখবেন যে বাইন্ডিং হয়ে যাচ্ছে, তেলে দিলে খুলে পড়বে না, সেই রকমভাবে বেসন দিয়ে মেখে নেবেন। খুব ভালো করে মচলে মচলে মেখে নেবেন, জল দেওয়ার প্রয়োজন নেই। তারপর এই রকম বড়ার শেপে সাদা তেলে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে সজনে ফুলের বড়া।
খেতে যেমন অসাধারণ এবং করতেও খুব সহজ। অসাধারণ কেন বলছি, অনেকেই বলতে পারেন যে সজনে ফুল তো তেতো হয়, কিন্তু সজনে ফুলের যে তেতো ভাবটা সেটাও কিন্তু একটা আলাদা টেস্ট নিয়ে আসে। আমার তো খুবই ভালো লাগে এই সজনে ফুলের প্রত্যেকটা রেসিপি। কার কার সজনে ফুল ভালো লাগে একটু আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখুন, বেশ অনেকক্ষণ ধরেই ভেজে নিচ্ছি। বলে রাখি এই সময় যে যখন আপনারা তেল গরম করবেন তখন হাই ফ্লেমে গরম করবেন, কিন্তু যখন বড়াগুলো দেবেন তখন ফ্লেমটা মিডিয়াম করে দেবেন। যদি আপনারা হাই ফ্লেমে ভাজেন তাহলে উপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা হয়ে থেকে যাবে। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। এবার আমি তুলে নিয়েছি। দেখুন, দেখতেও সুন্দর হয়েছে এবং রাত্রিবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করেছি এই সজনে ফুলের বড়া। কারণ দুপুরবেলায় বা সকালে সকাল দুপুরবেলায় তো সেরকম খাওয়া হয় না, স্কুলে থাকি আমরা সবাই। সকালবেলায় সব সময় হয়ে ওঠে না, সেই জন্য রাত্রেই করলাম সজনে ফুলের বড়া। আপনারাও বাড়িতে।